বুলিয়া কেউ তকি আনে না, নমাজও দাঁড়াই যায়, নমাজ মকরু হইতো না, বরং মকরু আর এখান হয় কিতা জানো যে আমি প্রায় কইছি আরো বিভিন্ন জায়গাত মসজিদও প্লাস্টিকের তকি তোয়া থাকে, ওটা একো ভিন্দিয়া নমাজ পড়িবা আর নাই রুমাল এখন বান্ধি লইবা, এই ও দুটা আপনার মকরু। কিন্তু ফেকার কিতাবর মাসলা হইল ভুল ক্রমে যদি কেউ টুপি মাথার দেনা নমাজ পড়িলা কোনো বিরোধিতা না করিয়া তে কারাহাত হইতো নাই, কিন্তু রুমালি গান ইচ্ছা করে দিতে গান মকরু, কারণ রুমালি গান মুখ ফুসিবা নাই না মাথা বান্ধিবা হোক না, তো মুখ ফুসবা রুমাল দিয়ে মাথা বান্ধন কি আপনি? অথবা দ্বিতীয় প্রশ্ন হইল এইভাবে মাথা বান্ধি আপনি বড় মিটিং জলসা বড় মানুষের মধ্যে বইননি কইন না আমারে। তো কিতাব ওখানেও লেখছেন যে লেবাস যেভাবে ফিন্দিবার এর উল্টাটা ফিন্দার নাম সদল, অথবা যে লেবাস ফিন্দি আপনি জনসমক্ষে বা সম্মানিত মানুষের সামনে যাওয়ারে অপছন্দ করেন ওটা ফিন্দিয়া নমাজ পড়া মকরু। এখন মসজিদত যে প্লাস্টিকের টুপি যেগুলো খারার মতো রাখা আছে ইটা এখন গো ফিন্দিয়া আপনি বিয়ার মধ্যে যাননি, বরং কোনো বালা মানুষের মিটিং বইননি, তে বালা মানুষের মিটিং যাইতে সরম আর আল্লাহর সামনে উবাইতে বড় বরম নি, এ লাগি ইগুই খুঁজাই গু মাথার দেওয়া মকরু। আর প্লাস্টিকের টকি জেনারেলি তো আমরা ফিন্দি না, কাজে যেগু টকি হিসাবে ব্যবহার হয় না এগুলো খারাপ বানাইয়া ব্যবহার করো ওগু কার হাত খালি নাই। আর রুমাল এইভাবে বান্ধিয়ে চুল এই যে সিস্টেম আমরা বান্ধিটা তো টোটাল মকরু। এর লাগি মসজিদও যাইন কি যদি টুপি নিছুন না বলে কোনো বাধা নাই, নমাজ পড়ি লাগ আপনার নমাজ হইব, কিন্তু এই রূপকেট রুমাল বান্ধন না জানি। আর এক গুরু ভাই হলে টুপি তুইয়া মনে করেন হ্যাঁ কিতাব ওখানেও আছে দেখাও, টান টানটা এখন দেখাইতা আপনি কুজাইবা। একবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপি খেনে আল আমাইম আল ফসলু মা বাইনানা ও বাইনা আহলিল কিতাব আল আমাইম আলাল কালানসোয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা আমরা আর ইহুদির ডিফারেন্স হইল আমরার ফাগুড়ির তলে থাকে টুপি আর তারার ফাগুড়ির তলে টুপি থাকে না। কিতাবুল লেবাস তিরমিজি শরীফ জিলদে আউয়াল আবুল লেবাস শেষে হাদিস আন্তরা কানাত কিমামু আসহাব রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুতহান, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমর যে টুপি এটা আসলো বুতহান মারা প্রশস্ত। উলামায়ে তিন তরজমা লেখছেন দেখবা অন্য হাসিয়ার মধ্যে, মুদাব্বারাতান মুলসিকাতান বা মুলসাকাতান মুদাব্বারাতান, এটা রাউন্ড টাইপের আসলো এবং মাথার লগে লাগিয়া থাকতো, মুয়াসসাতান প্রশস্ত আসলো। ও টুপির সিফত লেখছেন, মাথাত লাগিয়া থাকতো গোল টাইপর আর মাথাত লাগিয়া থাকতো। এই হিসাবে এই লথকি সাহাবায়ে কেরামর আদত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। কিন্তু তো কইলাম যদি ভুল ক্রমে আপনি ফাউরিলাইন কোনো বাধা নাই। তো একগুলো হনো ওভারটেক আর এক বাই হলো ওদার ওভারটেক। যাই হোক ভাই হল, আমি যে আয়াত মাতো আসলাম, আল্লাহ রব্বুল আলমিনে আমরা ফরমাইতরা ও আমার ইমানদার হল, যখন তুমি মোকাবেলার ময়দানে যাইবাই, প্রথম কর্তব্য ইসলাম রে আঁকড়াইয়া ধরো, আর দ্বিতীয় কর্তব্য আল্লাহরে বেশি বেশি ইয়াদ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে অবশ্যই তোমরা বিজয়ী হবে। মুসলিম জাতি ইমানদার মানুষ বিজয়ী হওয়ার পথ হইল দুইটা, একটা শরীয়তের উপরে আমল, আর দ্বিতীয়টা হলো আল্লাহর জিকির। কইন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আয়াত দিয়ে আমি কইলাম আপনার সামনে এই টাইপের যে লড়াই, বাকি যে সময় রাষ্ট্রীয় লড়াই মাত আইব তখন অন্য আয়াত আল্লাহ রাষ্ট্র কর্তৃপক্ষ কি পদক্ষেপ লইতে হইয়া দিছে, এটা আমি বিস্তারিত আলোচনা করতাম না। এখানে আপনারা হয়তো কেউ ভাবতে পারেন বলে মনে করে এক দেশ আছে, এই মুসলিম দেশ, তৈনর মুসলমানে খালি জিকির করতো আর সুন্নত আমল করতো আর রাত বগলো হারাই বই রইতো, এরা জিতবনি না। এই জাতীয় বইদুম আমি আল্লাহ কইয়া দিছেন না। কোরআন কুলিয়া সাহ আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ও আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মির রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। এই আয়াত আল্লাহ রাষ্ট্রে অস্ত্র শস্ত্র বোমারু বিমান মিসাইল এটম বম সব কিছু বানাইবার ব্যবস্থা করবার কথা হইয়াছে। আমার দেশের যেভাবে আছে, পৃথিবীর আর বিভিন্ন দেশের আছে, রাষ্ট্র বাঁচতে হইলে রাষ্ট্রীয়ভাবে তার রাষ্ট্র রক্ষার পথ করব। আর সামগ্রিকভাবে মুসলিম জাতির সামনে যে সমস্ত লড়াই আছে, সেনাবাহিনীর লড়াই তো অস্ত্র দিয়ে হইব, কিন্তু সেই বাহিনীর ক্ষেত্রেও দেখো আপনারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানাত সাহাবা একরাম যখন সেনাবাহিনীর ভর্তি হইতা, যুদ্ধের ময়দানও যাইতা, সেই জায়গাতেও নমাজ আদায় করা বাধ্যতামূলক আসলো। মগর নমাজ কিলা পড়বা তারা? এক যুদ্ধত গিয়ালে শুনলা শত্রুপক্ষ আলোচনা করে যে মুসলমানের এক নমাজ আছে, আসর নমাজ, এগুলো ছাড়তা না এরা, নমাজত যেমনে লাগবা আমরা পিছন তাকিয়াইয়া এক লগে হামলা করবো আর সব ধরে শেষ করলিম। লগে লগে আল্লাহ সলাতে খৌফ, ডরর নমাজের প্রসেস নাজিল করলা। সুবহানাল্লাহ। ওয়াইজা আনতা ফীহিম ওয়া আকামতা লাহুমুস সালাহ, ও নবী, যখন আপনি তারার মধ্যে থাকবা আর তারার লগে নমাজ কায়েম করবা, তারারে লইয়া ও পলিসি আল্লাহ কইয়া কইয়া কোরআন শরীফ দিছইন, ফালতাকুম তাইফাতুন নুখরা লাম ইউসাল্লু ফাল ইউসাল্লু মাক, ওটারে বাঙ্গিয়ে আয়াতরে আমি এক টুকরা পড়িলাম, টুকরা বিচ্ছিন্নভাবে। আবু দাউদ শরীফ জিলদে আউয়াল কিতাবুস সালাতের মধ্যে 14 সুরত লেখছেন নমাজ আদায় করবার, এক রাকাত এক রাকাত করে আদায় করতো মুসলমানে। এই সময় এক দলে এক রাকাত পড়িয়া যাইব সেনার লড়াইয়ের সামনে, আর এক দলে নমাজ পড়িব। এক দলে এক রাকাত পড়িয়া যাইব, হ দলে একলা একলা যেভাবে সুযোগ পায় এক রাকাত পড়িব, আটি আটি পড়িব, ফাললে দাঁড়াইয়া পড়িব, নমাজ ছাড়তো না। সুবহানাল্লাহ। अरे भाई, नमाज जब तुमने छोड़ दिया तो फिर किसके लिए ये लड़ाई है? যদি নমাজও ছাড়ি দিলায় তে আর দুনিয়ার লগে সংগ্রাম কি ওর?
খালি যুদ্ধর ময়দানও আল্লাহ নামাজ ছাড়ছই না, আমরা তো বালাবালি ছাড়ি দিই। সুতরাং আমার ভাই হল, আমরা পাবলিক মুসলমানের বৌদ্ধিক লড়াই টিকিবার লাগি কোরআন আর সুন্নতরে আমরা শক্ত হাতে ধরতাম। ইনশাআল্লাহ আমরা আল্লাহর কোনো হুকুম তুলিতাম না, ওটা আমরা সবচেয়ে বড় হাতিয়ার আর সবচেয়ে বড় লড়াই ইনশাআল্লাহ। আর আল্লাহর জিকির, কিছু মানুষ মুরিদ হইন, অলিয়া উলিয়ার কাছে যাইন, এরা তসবি দেওয়া আদায় করেন, কিন্তু যারা মুরিদ হয় না তারা এইখান পাবে না জানি যে আমার মনে হয় কোনো সবক নাই। আপনার দৈনিক কয়েকবার আল্লাহর কাছে ইস্তেগফার করাও লাগবো, মানে মাফ চাওয়া। নবীজে কইতে আমি 70 বার, কোনো হদিস আর আমি 100 বার আল্লাহর কাছে গুনাহ মাফ চাই। ও নবীয়ে চাইতানি একবার চাওয়া লাগবো নি কোয়া, কিন্তু নবীজে কইতে আমি 100 বার মাফ চাই আল্লাহর কাছে। তাই আপনি আমি উম্মতে কবার চাইতাম। এরপরে নবীজির উপরে দুরুদ পড়া, আল্লাহর জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, তসবিহাত আদায় করা, এগুলো তো লাগবো। নবীজে ফরমাইতা কুল্লু তাসবিহাতিন সাদাকাতুন। বনি আদম ঘুম তাকে উঠে 360টা জোড়া তার মধ্যে আছে, প্রত্যেকটা এক এক সদকা চায়। এই সময় একবার সুবহান আল্লাহ পড়ে এক সদকা আদায় হয়, একবার আলহামদুলিল্লাহ পড়ে একবার এক সদকা আদায় হয়। এছাড়া এ সময় যে সময় পড়ে আলহামদুলিল্লাহ একবার মুখ দিয়ে উচ্চারণ করে তামলা উল মিজান, আল্লাহ রব্বুল আলামিনে তার নেকির ফাল্লা বরিয়া সওয়াব দেন, ফাল্লা বরিয়া সওয়াব দেন। ও সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলা আন মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। বন্দায় যে সময় পড়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহ আসমান আর জমিনের সব জায়গা বরিয়া তারে সওয়াব দেন। কাজে এই সওয়াবের আমরা দরকার আছে নি কিয়ামতের দিন? মৌত আছে নি সামনে? এর লাগি জোয়ানেরও আছে, মুরব্বীরও আছে, ছাত্ররও আছে, দোকানদারেরও আছে, আলিমরও আছে, পাবলিকেরও আছে, আছে নি ভাই? এলি এগুন পড়া লাগবে। এই মুড়ি দোয়া তো কাইনা জানি মুসলমানে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এগুন পড়াও লাগবে। জিকির আজকার তোরা তোরা করাও লাগবো, নাইলে আমরা খালি হাতে যাইব গিয়া আখেরাতো গিয়া দেখবো মানুষে অট্টালিকা দালান দুমালা তাসইন আর আমরা রূপে সারা মুসিবত যা, আল্লাহ মাফ করো। তো আমরা সকলে তোরা তোরা জিকির আজকারও লিপ্ত হইবার চেষ্টা করবো, কোন চাই একবার সবাই ইনশাআল্লাহ। বহুত জোয়ানে আবো হইছ না সকলে ইনশাআল্লাহ। আল্লাহ সব রে আমল করার তৌফিক দোক, সবাই কই আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া তাওয়ার পরে সলাতুল মাগরিব এই শব্দ আইছে, এর আগে এইটা আসলো না। তো এই হিসাবে আমরাও বিভিন্ন সময় তিনবার সুবহান আল্লাহ পড়ি, তিনবার দুরূদ শরীফ পড়ি। এই তিনের এক মাহাত্ম্য আছে আর কি। হৌ যে বেজোড় জোড়ও বহুত আমল আছে, সৎকা করতে আবার বেজোড় না, জোর জোর দেওয়া বালা। তিরমিজি শরীফ হদিসও আইছে, মান আনফাকা জাওজাইনে ফি সাবিলিল্লাহ, জোর জোর বানাইয়া যে আল্লাহর রাস্তাত দিব হে আরো অধিক সওয়াব পাইব। আমল করতে বিভিন্ন সময় বেজোড় সকল দরাইবার ফর্মুলা দিছে শরীয়তে। দান করতে জোর জোর বানাইয়া দিতা যাতে বেশ ফায়দা হয়, দান দেওয়া ফারা ব্যক্তির। আচ্ছা, রাত্রের কথা যখন কইলাম বিতরণ, এর লাগি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আমল আসলো ওলা যে এশার নামাজের সুন্নত দুই রাখাত পড়িয়া নবীজি আরো নফল দুই রাখাত গড় আইয়া পড়তা বা চাইর রাখাত গড় পড়িতা প্রায় দিন।
দুই রাকাত পড়া বাধ্যতামূলক আর বাদর দুই রাকাত হইল ঐচ্ছিক, মানে নফল, পড়লে সওয়াব হইব, খুব বেশি না পড়লে হইব। এই চার রাকাত পড়িয়া নবীজি আরাম ফরমাইলিতা, আর রাতের বেলা দীর্ঘ সময় তাহাজ্জুদ পড়িয়া সর্বশেষে পড়িতা উইতির। আর উম্মতরা কইছেন ইজআলু আখিরা সলাতিকুম বিল্লাইলি উইতরা, তোমাদের রাতের নমাজ বেজুড় বানাও, অর্থাৎ উইতিরটা যাতে শেষ নমাজ হয়। কিন্তু একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রাতের বেলা উইতির পড়িয়া ফিরিয়া আরো দুই রাকাত নমাজ পড়িলা নফল, বসিয়া বসিয়া পড়িছেন, রাকাতাইনে খাফিফাতাইনে, হালকা হালকা সূরা কুলিয়া আর কুলহু আল্লাহ। এমনি রাতের নামাজ নবীজি লম্বা কেরাত দিয়া পড়িতা। আবু দাউদ শরীফের হাদিস আর রাউিয়ে কইতরা বর্ণনাকারী লা তাসআল আন হুসনিহিন্না ও তৌলিহিন্না, নবীজি যে রাতে নমাজ পড়িতা দুই রাকাত, কোন রাওয়ায়ত আছে চার রাকাত, কইতা তুমি আর জিকাইও না এই রাকাতগুলার লম্বা দৈর্ঘ্য এবং সৌন্দর্য লইয়া, এত সুন্দর করি ধীরে ধীরে খুশু আর খুজুর সাথে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় নামাজ আদায় করতা। আবু দাউদ আরো এক হাদিস, আর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফরমাইতরা, তুমি যদি রাতের বেলা আল্লাহর নবীরে চাও ঘুমও দেখতায় ঘুমও দেখতায় পারবাই, যদি চাও নামাজও দেখতায় নমাজও দেখতায় পারবাই। সুম্মা সাল্লা কাদরামা নামা সুম্মা নামা কাদরামা সাল্লা, ঘুম তাকে উঠতা হুজুরে যত সময় ঘুমাইছেন অত সময় নামাজ পড়তা, যত সময় নামাজ পড়তা অত সময় আবার ঘুমাইতা, আবার উঠতা আল্লাহ জাগ্রত করতা আবার। এইভাবে ঘুম আর নামাজ এই দুটার মধ্য দিয়ে আল্লাহ নবীর রাত খাটত। ও নবীর উম্মত আমরা কিন্তু গোটা রাত যায় গিয়ে ঘুমো, আর যাইতে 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 মাঝে মধ্যে ফজর ও যায় গিয়া, আল্লাহ আয়াজুবিল্লাহ, এটা বিপজ্জনক সংকেত। ফজর ছাড়তাম আমরা কোনো অবস্থায় পারি না। হদিস আইছে মান সাল্লাল ফজরা বি জামাতিন, যে মানুষে ফজরর নামাজ জামাতে পড়ব, আর আগে এসাও জমাতে পড়িয়া ঘুমাইছিল, সারা রাত ধরিয়া এই বন্দা ঘুমাইলেও ফাকান্নামা কামাল লাইলা কুল্লা, এই ব্যক্তিরে আল্লাহ গোটা রাত্রি জাগ্রত তাকিয়া নফল নামাজ পড়িবার সওয়াব মুফত দান করবা। এটা আল্লাহর অনুগ্রহ। অতএব ফজর আর এশা এই দুই নামাজ ছাড়তা আপনি কোনো অবস্থায় জমাত পারেন না। এই নবীর উম্মতর লিস্ট, সুন্দর লিস্ট নাম থাকতে হইলে ফজর আর এশা ছাড়তে পারেন না জমাত। তো একদিন ওই যে নবী যে বইয়া পড়িলা, পড়ার কারণেও আমরা যেগুলো বিতির পড়িয়া ঘুমাই যাই কোনো সময়, তখন যদি রাত্রে ঘুম ছাড়ে তে উঠিয়া তাহাজ্জুদ নফল নমাজ পড়তা পারবা, সুন্নত হোক আর নফল হোক। হৌ যে নবীজি একদিন ভিতরের পরে পড়িছেন, তার মানে জাইজ আছে, কোনো বাধা নাই। উত্তম পন্থা হইল যদি রাত্রে জাগ্রত হইয়া নমাজ পড়ার অভ্যাস থাকে তে নফল পড়িয়া পরে বিতির পড়িতা, যাতে সমস্ত নমাজ বেজুড় বনিয়া যায়। তখন ইগু মাঝে হামাই যায় যদি তে বাদে আরো দুই রাখা তাইলে তো আর আগর বেজুড় লয় কানেকশন গেল গিয়া, তবুও জাইজ আছে। এই চ্যাপ্টার অনতা হোক।
আমার ভাই হল আর বুজুর্গ হল, এই সুন্দর সময় আমরা বইছি। মাগরিবর বাদে নবীজি মাগরিবর আজানের সময় দোয়া পড়িতা, আল্লাহুম্মা ইন্না হাযা ইকবালু লাইলিকা ওয়া ইদবারু নাহারিকা ওয়া আসওয়াতু দুআইকা ফাগফিরলি বা দুআতিকা। আজান যখন আল্লাহ নবী হুনতা, হয়তো আজানোর মাঝখানও কিবা আজান শেষে হইতা, আয় আল্লাহ, এই তোমার রাত্রির আগমন আর তোমার দিনের গমন আর এই তোমার মুয়াজ্জিনের কণ্ঠের আহ্বান যে তোমার মসজিদও নমাজের দিকে মানুষরা ডাকে, এই তিনটা ইম্পর্টেন্ট মোমেন্ট। অতএব ফাগফিরলি, আমাকে মাফ করিয়া দাও। কথা বুঝলেন? খুশি ঈদর দিন দেখছেন ভিখারি লাইন বেশ ধরে, জুমার দিন ভিখারি লাইন বেশ ধরে, বুধবার যে আল্লাহর মায়ার বন্ধ সকল নমাজও আইসইন, আল্লাহর লগে মায়া তাকায় আইসইন, ইটা যাইতে দিয়া যাইবা, ওলা এক ধারণা তাকায় তারা কেউ নমাজ পড়িয়া আর কেউ না পড়িয়া লম্বা লাইন থাকে ভিখারির, অন্য অক্ত অত লম্বা লাইন থাকে না। ওলা না রে ভাই, তোমার জবাব দিন চাই। কারণ কি তাহে বুধবার জুমার দিন আল্লাহর বন্ধা আল্লাহর মায়া মসজিদও আইসে দিয়া যাইব, ইখান বাস্তব কথা। ঈদর দিন দিয়া যাইব, আপনি দিতাও আল্লাহ কোরআনে করি মুখইতরা ওয়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি, আল্লাহর বন্দা হলে তান মহব্বতে মানুষরে খাওয়াইন, মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসিরা, অনাত্রে মিসকিন দে আর বন্দি দশায় তাখরা মানুষরে বিনা পারিশ্রমিক কিবা তো বিনা বদলা পাওয়ার আশা লইয়া। যাই হোক, তো এই হিসাবে আপনিও আল্লাহরে খুঁজিতরা, ও আল্লাহ, ও তোমার মাগরিবর এত মজার মুহূর্ত, দিন যার রাইত আর তোমার মুয়াজ্জিনে ডাক দের নমাজও যাইবা লাগে মানুষ, তো আমি বিকারের মাফ দেও না, বড় মিথ্যা দুয়ার মিথ্যা মুহূর্ত নানি, বুঝছেন নি আপনারা মাত? ও দোয়া নবীজে পড়িতা, আল্লাহুম্মা ইন্না হাযা ইকবালু লাইলিকা ওয়া ইদবারু নাহারিকা ওয়া আসওয়াতু দুআতিকা ফাগফিরলি। ওলা সুন্দর সুন্দর টাইম নবীজে দোয়া শিকাইছেন। মসজিদ দেখলেও আপনি পড়িতা, আল্লাহুম্মা আল্লাহুম্মা গফিরলি যুনুবি খাতাই ওয়া আমাদি, আল্লাহ আমার পাপ সমূহ মাফ করিয়া দেও, জানা অজানা সব। খেনে ভাই মসজিদ দেখলে এখান ফোড়ন কি, মসজিদ রহমতর জায়গা, আল্লাহর গড়, সেজদার জায়গা, অতএব বইন সবসময় রহমত বর্ষিত হইবার আশা। তো আমি ভিখারিও তোরা হাত বাড়াই না, বলে আমারও তোরা দেও আল্লাহ, ইনো তোমার রহমত বরকত আর অনুগ্রহ পড়তেছে, আমি তো মহতাজ গুলাম ভিখারি কিচ্ছু নাই, শুধু গুনার বোঝা, না তোমারে রাজি করতাম পারলাম, না তোমার এবাদতর হক আদায় করতাম পারলাম, ফাগ ফিরলি, অতএব ওই ভিখারিরে তোরা দেও না, আল তবি করলা খাই না কি। নবীজে শিকাইতরা মুরগায় যে সময় ডাক দে, মানুষে মুরগিয়ে ডাক দিলে এগু জব করে না খাইলে বুধবাই না হইব নে খিতা নেই, মুরগিয়ে ডাকি লিছে, ডাকা বাদ নাই। কিতাব লেখছেন মুরগায় মুরগিয়ে যখন ডাক দে তখন লা ইলাহা ইল্লাল্লাহ হয়। আপনার তো কুকুরুক শুনইন, আমরা খান তো ওটাই বড়া খান আলা মানুষে শুনলে শুনবা, যারা খানোর মধ্যে আধ্যাত্মিক পাওয়ার আছে, যে ইগে লা ইলাহা ইল্লাল্লাহ হয়, এখানে রহমতর ফিরিস্তা দেখলে মুরগায় ডাকে। সুতরাং রহমতর ফিরিস্তা মানে ও দ্বারক আছো আল্লাহর রহমত লইয়া ঘুরিতরা নানি, তো ভিখারি হাত বাড়াও না, ইয়া আহলাত তৌফিক, কিতা হাত বাড়াও? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফজলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফজলিক। কোন চাই? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফজলিক, আল্লাহ আমি তোমার অনুগ্রহ চাই। আর কারণ ইন রহমতর ফিরিস্তা দ্বারাও আসইন, লগে লগে মালিকর বা হাত বাড়াই না। দেখুন জানি ঈদর দিন যখন ভিখারিয়ে বুঝবে আমি তোর হাত বাড়াই, মানুষে দিব আজ খুশির দিন, তো আপনিও আল্লাহর রহমতর জাতর উপরে ভরসা করিয়া বুধবাইতরা রহমতর ফিরিস্তা দাঁড়া দিয়ে যাইতরা হবাই কইন না, ও আল্লাহ আমিও নবিকারি তোরা দেও না, সুবহান আল্লাহ কইন। এই জাতীয় মহাব্বতর মুহূর্তত ভাই মাতি মাতি বালা মাত মাতাই কি আমরা বালা মাতে দুনিয়া আখেরাত বানাইয়া দিব, বাদ মাতে দুনিয়াও যাইব আখেরাতও যাইব, কোনো সময় বিয়াও যাইব। দুনিয়া আখেরাত যাওয়া শুনলে বেশ ডরায় না বুঝা যায়, বিয়া যাওয়া শুনলে কিছু ডরায় না, নিয়েও যাইব। মাত হুসে মাতা লাগবো, ইমান যাইবার মাত মাতিলে, কুফরি কালাম করলে, কেনায়া তালাক দিলে, রাগ উঠিয়া স্ত্রীরে আবি যাবি মাতিলে, যে মাতে বিয়া বঙ্গন হয় ইলা মাত মাতিলে বিয়াও যাইব, দুনিয়াও যাইব, আখেরাতও যাইব, লগে বিয়াও যাইব। ওইছে নি মাত হোক না? আর বালা মাত মাতিলে দুনিয়াও বনবো আখেরাতও বনবো। শুনেন হদিস মুসলিম শরীফ জিলদে আউয়াল কিতাবুল ইমানের মধ্যে ইমাম মুসলিম ইবনুল হাজ্জাজ আল কুশাইরি রহমতুল্লাহ আলাইহি তাই এগুলা চ্যাপ্টার নাম আনছেন না, কিন্তু হদিসের যে ধারাবাহিকভাবে বর্ণনা করছেন এগুলা চ্যাপ্টার ওয়াইজের মতন। এর লাগে ইমাম মুহাইউদ্দিন নববী রহমতুল্লাহ আলাইহি চ্যাপ্টার লিঙ্ক করছেন, অ্যাড করছেন। এক হদিস আন্তরা নবীজি একদিন কইতরা সাবউনা আলফাম মিন উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব, আমার উম্মতর 70,000 মানুষ বিনা হিসাবে ব্যস্ত যাইবা। দারো আসলে এক সাহাবী উকাশা ইবনে মিহসান রাদিয়াল্লাহু আনহু, তাই কইলা ইয়া রাসূলুল্লাহ ইজআলনি উদউল্লাহ আইয়াজআলানি মিনহুম, ও আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করক না আমারও আল্লাহ ও দল ঢুকাই লিতা। লগে লগে কইলা আল আনতা মিনহুম বা আল্লাহুম্মা জাআলহু মিনহুম, নবীজের সঙ্গে সঙ্গে দোয়া দিলাইলা, কইলা আল্লাহ আমার উকাশারে ও দলভুক্ত করো। দরজা খোলা আসলো না নি, খাম বনি গেছে। বাদে আরেক সাহাবিয়া খাড়া হইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমার জন্য ও দোয়াটা করক। নবীজে জবাব দিলা কাদ সাবাকাকা বিহা উকাশা, তোমার আগ মারি দিছেন উকাশায়, এখন এই দোয়ার তোমার জন্য করা হবে না। কিতাব উদ্বাইলা।